আলহামদুলিল্লাহ, আমাদের দোতলায় মধ্যে দুইটা ইউনিটের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাঝখানে পার্টিশন দিয়ে এইদিকে একটা দরজা এবং অপর পাশে একটা দরজা দেখতে পাচ্ছেন। এখানে দুই ইউনিট করা আছে। সো আমি আপনাকে একটা ইউনিট দেখাই। আমাদের কমপ্লিট মোটামুটি গাঁথুনি সব হয়ে গেছে। এটা ড্রয়িং স্পেস, এটা 6 ফিটের একটা জানালা দেওয়া হয়েছে আলো বাতাস প্রবেশ করার জন্য। এটা উত্তর দিক রয়েছে, উত্তর, এদিকে দক্ষিণ। এটা ড্রয়িং স্পেস করা হয়েছে এবং এটা dining space, drawing cum dining করা হয়েছে। এখানে ডাইনিং স্পেস। এটি রান্নাঘর, কিচেন রুম, যেটা কিচেন রুম। এবং ডাক্স লাইনগুলো দেখতে পাচ্ছেন, ডাক্স পাইপগুলো সব ভিতর থেকে নেওয়া হয়েছে, বাইরে কোনো অপশন নেই। এখানে একটা শেল করে দেওয়া হয়েছে সুন্দরভাবে। এটা জানালা, যে রান্নাঘরে 3 ফিটের জানালা এটা দেওয়া হয়েছে এবং উপরে অ্যাডজাস্ট ফ্যানের জন্য আমরা রেখে দিয়েছি ভেন্টিলেশন। আর ডাক্স লাইনের গাঁথনির জন্য ইট বের করে রেখেছি, এটা পুরোটাই গাঁথনি হয়ে যাবে। সো এটা হচ্ছে কমন টয়লেট। এই টয়লেটটা কমন, এটা প্রায় 4 ফিট বাই 7.5 ফিট আছে। এটা অ্যাডজাস্ট ফ্যান প্লাস ভেন্টিলেশন আছে। প্যান কমনের লাইন করা হচ্ছে এবং এখানে যে ওয়্যারিংয়ের কাজও শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন ওয়্যারিং কাজে শুরু হয়েছে। আর এটা হচ্ছে বেড। এই বেডরুমের জানলা এখানে আছে, একটা বারান্দা আছে, এদিকে বারান্দা একটা আছে। এবং এই বেডরুমগুলো 13 ফিট বাই 12 ফিট আছে এবং অপর পাশে আরেকটা বেড আছে। এই বেডরুমের ভিতর থেকে আমি দেখাচ্ছি। এই বেডরুমটার এটা জানালা, এটা জানালা, এটা বারান্দা। এবং এই বারান্দাটা ফলস স্ল্যাবটা ঢালাই দেওয়া হয়েছে এবং এই যে একদিকে গাঁথুনি করা হয়েছে। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচড, এটা ভেন্টিলেশন আছে, সব আছে, এটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে। সো এরকম সেম আরও একটি ইউনিট অপর পাশে আছে। এটা একটা আমাদের একটা ইউনিট গেল। এবং আমরা যখন আর একটা ইউনিটে ওইদিকে প্রবেশ করব, তো ওইদিকে ইউনিটটা আপনি দেখতে পাবেন। তো এখানে আসলেও এখানে ঢুকে আপনি সেম ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং স্পেস। এটা হচ্ছে কমন টয়লেট, এটা একটা বেড, এটা একটা বেড, এটা রান্নাঘর, এটা হলো কিচেন। আর আমাদের এখানে যাই, তাহলে এটার সাথে আপনি একটা অ্যাটাচ টয়লেট পাবেন, এই যে একটা অ্যাটাচ টয়লেট। আর সামনের ভিউ, এটা হলো আমাদের রোড, রোডের পাশে আমাদের ভবন। এখানে দুটো ব্যালকনি আছে, এই ব্যালকনিটার কাজ এখানে চলতেছে বারান্দার। এই যে বারান্দা আমাদের 3D view যেরকম দেওয়া আছে সেভাবে ডিজাইন করতেছি। এক সাইড গাঁথুনি করা হচ্ছে, অপর পাশে মোটামুটি স্কার্টিংয়ের জন্য গাঁথুনি করা হয়েছে। সো এই হলো আমাদের প্রজেক্টটা। সো কেমন লাগলো 2 ইউনিট অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।